এই জমিটা এই মালিকের পুরোটা এই জমি লেগেছে, এই মালিকের সাথে আমি কথা বলছিলাম। এই জমিটা এই দেখেন পরিবেশটা অনেক সুন্দর, এনে হোটেল মোটেল করে অনেক কিছু হবে। দেখেন জায়গাটা স্যার।
বাহ শাহাদত, বাহ, অনেক সুন্দর জায়গা এটা।
জি স্যার।
এই জমি তো আমার লাগবে। এখানে আমি ফাইভ স্টার হোটেল করব, এখানে আমি বড় সেই কমপ্লেক্স করব, গার্মেন্টস ফ্যাক্টরি করব। তুমি ডাকো এখানকার জমির মালিক, তুমি জমির মালিকের সাথে কথা বলো, এই জমি আমার লাগবেই লাগবে।
স্যার তাহলে মালিককে আমি ডাক দেই।
জামাল ভাই, আজকে তো জমির পার্টি আসার কথা, কিন্তু এখনো তো আইলো না, খোঁজ খবর কো?
দেন সময় এখন আছে, আসতেও পারে।
তাই নাকি? হ্যাঁ, অনেক সময় আছে। হ্যাঁ ভাই, বাজে তিনটা চারটা।
কি খবর বড় ভাই? তোমরা দুই ভাই এটা কোনো বসিয়ে কি গল্প করেছেন?
হ্যাঁ না, আরে ঢাকা থেকে আজকে একটা পার্টি আসার কথা, জমি দেখবো এর লেগে অপেক্ষা করতেছি, তাও এখনো তো আইলো না।
হ্যাঁ, পার্টি এখন আইসি নাই, ফোন টোন দিছিল?
না, ফোন দিছিল।
ভাই জাব্বার কার নাম?
রব্বার তো আমার নাম।
এ জায়গা বেচার কথা আপনার সাথে মানে ফোনে কথা বলছিলাম আমি না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ঢাকা থেকে আইছেন না?
তা হ্যাঁ ঢাকা থেকে। তা স্যারের কাছ থেকে নিয়ে আসি ভাই।
হ্যাঁ ঠিক ঠিকই তো আছে, তাই না?
তা কোন জায়গা এগুলাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে যা দেখতেছেন এগুলা সব।
ঢাকা তো এগুলোই।
আচ্ছা ভাই আমি একটা কথা কম মানবেন?
হ্যাঁ কোন?
স্যার তো অনেক টাকা পয়সা মালিক, আমি দাম যত বাড়ায় যাবেন আমি কোনো না স্যার নেন আপনার যদি হয় বিশ লাখ আমি তিরিশ লাখ টাকা করে রাখবেন, দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা আমাকে দিয়ে দেবেন, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তা দেবো তো।
পাঁচ লাখ টাকা আপনি নেবেন। স্যারের টাকা আছে কিন্তু অনেক, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে,
চাই না
আরে সারকা না তাহলে বুঝে সুঝে কইেন, এই জমিটা বিক্রি করা খুব জরুরি।
আমি কম না ভাই, চাইতে কম চাইবেন না, চাইতে কম চাইবেন, আমি পুশিং মারবো, পরে লাস্টে আমাকে দিয়ে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এটা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
স্যার আলহামদুলিল্লাহ ভালো।
কি
ইনি সেই তিনটের জমির মালিক, ইনি জব্বার আলী, এনার সাথে কথা বললেন ভালো হবে সবসময়। তিন দিনের মধ্যে ইনি বড় ভাই,
আচ্ছা জাব্বার সাহেব, আপনাদের এই জমিটা তো আমার পছন্দ হয়েছে।
জি
আমি এখানে ফাইভ স্টার হোটেল করব, গার্মেন্টস ফ্যাক্টরি করব, আপনাদের এই এলাকার যত লোকজনের কর্মসংস্থান করে দেবো। আমার এই জমিটা লাগবে।
খুব ভালো হবে।
কত টাকার বিনিময়ে আপনারা ই করবেন?
দাম বলেন।
আমার এই পিসের সাথে কথা বলেন।
কিন্তু আমরা জমি বেচবো ঠিক আছে, তো আমরা ফসল মসল আবাদ করি, যেহেতু আপনারা কিনবেন সেই হিসেবে একটু ভালো দাম দিতে হবে। ঠিক আছে
এই জমির তিন গুণ দাম আমি আপনাদেরকে টাকা দিয়ে দেবো, আমার টাকার কোনো অভাব নাই।
ঠিক আছে, তাহলে আমাদেরকে তাহলে আমাদেরকে
আমার এই জমিটা লাগবে আমার।
আশেপাশের লোকগুলো ভালো হবে, চাকরি করবে
এক কোটি এক কোটি টাকা দিলে আমরা জমিটা আপনাদেরকে দিয়ে দেবো।
এই শাহাদত, তুমি এক কোটি টাকা চেক দিয়ে দাও, আমি চলে যাই, আমার মিটিং আছে, আমি চলে গেলাম।
স্যার। আচ্ছা স্যার, আচ্ছা জাব্বার ভাই, স্যার তো চলে গেছে, এক কোটি চাইছেন, সমস্যা না, আমি স্যারকে দাবা বলবো নি যে স্যার এক কোটি টাকা বেচবে না, আরো পাঁচ কোটি মানে দশ বিশ হাজার টাকা চাইছে ধরে, ওটা আপনি গরিব হিসেবে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
এই কথা কম এটা ছেড়ে দেবেন আমাকে, আর আপনি এক কোটি টাকা যেটা চাইছে স্যার যেটা ওনটা আমাকে কিছু দেবেন শেয়ার করে, ঠিক আছে?
ঠিক আছে
আর আমি চেক দিয়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে চেকটা দেন আমাদেরকে।
হ্যাঁ ঠিক আছে, চেকটা দিয়ে যাচ্ছি, আপনি স্যারের লগে কথা কবেন না এই ব্যাপারে কোনো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
যে চেকটা দিয়ে যাচ্ছি এটা আপনি নিয়ে নেবেন। হ্যাঁ।
ঠিক আছে।